প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই হাসনাত আবদুল্লাহকে জাতির সামনে সত্যটা প্রকাশ করার জন্য। কারণ বর্তমান সময়ে যেভাবে তাদেরকে নিয়ে সমালোচনা হচ্ছে এবং যেভাবে তাদেরকে আপনার মানে হেয় করার জন্য মিডিয়াকে ব্যবহার করা হচ্ছে, হয়তো আজকে থেকে 6 মাস পরে যদি এই কথাটা হাসনাত আবদুল্লাহ বলতো, তাইলে দেশের জনগণ কোনোভাবে বিশ্বাস করতো না। এই জন্য তাকে ধন্যবাদ দিতে হচ্ছে। সেই সাথে আমি আরো কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমজনতা দলের নেতা তারেক, ওর থেকে সাবধান, ঠিক আছে? ও আসলে কত টাকার বিনিময়ে এই ছাত্রদেরকে মানে প্রশ্নবিদ্ধ করার লাইসেন্স দিচ্ছে, সেইটা এখন দেখার বিষয়। আজকে দেখেন আপনার গতকাল থেকে যখন হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাসটা দিল, স্ট্যাটাস দেওয়ার পর থেকে তারেকের এখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ নিয়ে তার কোনো প্রশ্ন নাই, তার কোনো মন্তব্য নাই। এখন কিন্তু সন্দেহটা তারেকের দিকে বেশি যেতেছে, কারণ তারেকে কিন্তু আমার মনে হইতেছে তারেক টাকা খায়া, ঠিক আছে, ওদেরকে ফাঁসানোর জন্য সে প্রতিনিয়ত প্রপাগান্ডা চালাইতেছে, ঠিক আছে, প্রতিনিয়ত সে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এবং বিশেষ করে আমার মনে হয় এখানে আপনার সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, ওনাকেও ট্র্যাপে ফেলানোর চেষ্টা করছে। ট্র্যাপে ফেলায়া এই বর্তমান অভ্যুত্থানের স্টেক হোল্ডার যারা যারা প্রথম সারির নেতা ছিল, এদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই ধরনের অপপ্রয়াস চালায় যেতেছে। আপনার আব্দুল হান্নান মাসুদ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, রাফি, মানে যারা আছে মোটামুটি একটা একটা করে কিন্তু টার্গেট করা হইতেছে। টার্গেট করে করে মানে এইভাবে তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হইতেছে যেন এই দেশের জনগণ বা ছাত্র জনতা তাদেরকে যেন বিশ্বাস না করে, তাদের পাশে পরবর্তীতে যেন আইসে না দাঁড়ায়, ঠিক আছে, সেই খেলাটাই খেলা হইতেছে। এবং সেই সাথে সবচেয়ে বড় ভুল করছে ছাত্ররা, তারা একটা রাজনৈতিক দল গঠন, রাজনৈতিক দলটা গঠন করার কারণে আজকে আরো দুর্দশায় পড়তে হইল। যদি রাজনৈতিক দল গঠন না করে তারা যদি বিপ্লবী ভাবেই থাকতো, রাজনৈতিক দল আজকে থেকে যদি আরো 2 বছর পরেও করতো তাইলেও সমস্যা ছিল না। কিন্তু রাজনৈতিক দলটা গঠন করে আজকে তারা প্রশ্নবিদ্ধ হতে যাচ্ছে এবং তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তবে আস্তে আস্তে আপনার সবাই তাদের জায়গা থেকে মানে ভিতরের খবরগুলো প্রকাশ করার চেষ্টা করতেছে। যেমন কিছুক্ষণ আগে দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার, যেখানে আপনার সেনাপ্রধানের বিরুদ্ধে বললো যে বুকে পাথর চেপে ডক্টর ইউনূসকে মেনে নিলেন উনি, বা ডক্টর ইউনূসকে উনি মানতে চান নাই। এরকম হান্নান মাসুদও দেখলাম তার অনেক বিষয় তুলে ধরছে। তো এইভাবে আশা করি আস্তে আস্তে বেরিয়ে আসবে এবং এটা বেরিয়ে আসা উচিত, ঠিক আছে। বেরিয়ে না আসলে এই যে যারা বিপ্লবী, যারা আপনার বিপ্লবকে আপনার সফল করছে, জীবন সংকটে পড়বে। এবং আমরা ইতিহাস দেখে আসছি বিপ্লবীরা বাঁচতে পারে না, বা বিপ্লবী যারা তারা এই দেশে বসবাস করতে পারে না। তো এটার পূর্ণ প্রতিষ্ঠাতা না হোক সেটাই আমরা চাইবো। সত্য যেটা সত্য জনগণের সামনে প্রকাশ হোক, জনগণকে সঠিক সত্যটা জানানো হোক, জনগণ নিশ্চিত হোক যে কেন তাদের সাথে এরকম করা হয়েছিল, কেন তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে এবং কাদের কারণে এই পরিণতি ভোগ করতে হয়েছে। এই বিষয়গুলো অবশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে হবে এবং প্রকাশ্যে আনতে হবে কারা এটার জন্য দায়ী। কিন্তু আমজনতা দলের এই যে তারেক, তারেক থেকে অবশ্যই সকলকে সাবধানে থাকতে হবে। এই তারেক মানে আবেগ নিয়ে খেলতেছে। এই তারেক আসলে মূলত আমার মনে হতেছে যে ও কোনো না কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কারো কাছ থেকে টাকা খেয়ে এই আজকে ছাত্রদের বিরুদ্ধে একের পর এক প্রপাগান্ডা চালায় যেতেছে, কিন্তু তার আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত তার কোনো মন্তব্য নাই। তার মানে বুঝতে হবে সে আসলে কোন প্রেসক্রিপশনে কাজ চালাইতেছে। তো যাই হোক, এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।